এক লাফে ফাইনালে উঠতে চার দলের লক্ষ্য কী করতে হবে? IPL এর প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে চারটি দল: Gujarat Titans, Royal Challengers Bengaluru, Punjab Kings এবং Mumbai Indians. লড়াই এখন পয়েন্ট তালিকায় প্রথম দুই দলের মধ্যে থাকার। প্রথম দু দলে থাকতে পারলে ফাইনালে ওঠার বাড়তি সুযোগ পাওয়া যায়। তিন বা চার নম্বরে থাকলে এলিমিনেটরে খেলতে হয়। সেই ম্যাচ হার মানেই বিদায়। প্লে অফে ওঠা প্রতিটি দলেরই তেরোটি করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে শুভমান গিলেরা। পাঞ্জাব এবং বেঙ্গালুরুর পয়েন্ট সতেরো। নেট রান রেটে দ্বিতীয় স্থানে রয়েছে বিরাট কোহলিরা। ষোলো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে Mumbai Indians. লিগ পর্বে একটি করে ম্যাচ বাকি চারটি দলেরই। গুজরাটের শেষ ম্যাচ রবিবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। এক ম্যাচ জিতলেই পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান নিশ্চিত হয়ে যাবে শুভমানদের। বিশ পয়েন্ট হবে তাদের। চেন্নাইয়ের কাছে হারলে আঠারো পয়েন্টই থাকবেন তারা। সেক্ষেত্রেও তারা দ্বিতীয় স্থানে থাকতে পারেন। সেক্ষেত্রে শেষ ম্যাচ হারতে হবে বেঙ্গালুরুকে। দ্বিতীয় স্থানে থাকা পাঞ্জাবের শেষ ম্যাচ ছাব্বিশে মে মুম্বাইয়ের বিরুদ্ধে। এই ম্যাচ দু দলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রেয়াসরা জিতলে গুজরাট এবং বেঙ্গালুরুর মধ্যে কেউ শেষ ম্যাচ হারলেই প্রথম দুইয়ে থাকা নিশ্চিত হয়ে যাবে পাঞ্জাবের। আবার মুম্বাইয়ের কাছে হেরে গেলে শ্রেয়াসরা নেমে যেতে পারে চতুর্থ স্থানে। তৃতীয় স্থানে রয়েছেন বেঙ্গালুরু। কোহলিদের শেষ ম্যাচ সাতাশে মে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। প্রথম দুইয়ে থাকতে হলে জিততে হবে কোহলিদের। পাশাপাশি গুজরাট এবং পাঞ্জাবের মধ্যে একটি দলকে তাদের শেষ ম্যাচ হারতে হবে, তাহলে প্রথম দুইয়ে শেষ করতে পারবে বেঙ্গালুরু। চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই। প্রথম দুইয়ে থাকতে হলে জয় ছাড়া উপায় নেই হার্দিক পান্ডিয়ার দলের। একই সঙ্গে গুজরাট অথবা বেঙ্গালুরুকে হারতে হবে শেষ ম্যাচে। তাদের শেষ ম্যাচ ছাব্বিশ মে পাঞ্জাবের বিরুদ্ধে। প্লে অফে ওঠা চার দলের কাছেই তাদের শেষ ম্যাচ গুরুত্বপূর্ণ। প্রথম কোয়ালিফায়ার জিতে IPL ফাইনালে পৌঁছাতে চায় সব দলই। না হলে ফাইনালের আগে একটি অতিরিক্ত ম্যাচ খেলার ধকল নিতে হয়। দীর্ঘ প্রতিযোগিতা শেষে এই বাড়তি ধকল এড়াতে চায় সব দলই।